উত্তরবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জেরে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে কিন্তু এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি, যার জেরে দক্ষিণবঙ্গে অস্বস্তিকর ভ্যাপসা গরমের ফলে খুবই কষ্টের মুখে রয়েছেন সাধারণ মানুষেরা। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আগামী 48 ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া উত্তরের জেলাগুলিতে কিন্তু আগামী 3 দিন থেকে জায়গা বিশেষে ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আজ থেকে আগামী 5 দিন পর্যন্ত টানা ভারী বৃষ্টিপাতে ভাসতে চলেছে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা। এছাড়াও আগামী 2 দিনের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে, আর তাই কিন্তু জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো দর্শক বন্ধুরা, আমরা এখন জেনে নেব আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জায়গায় থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আজ থেকে আগামী 2 দিন পর্যন্ত বাংলার কোন কোন জেলার আবহাওয়া ঠিক কেমন থাকবে, বিশেষ করে কোন কোন জেলাগুলির ক্ষেত্রে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জানালো আবহাওয়া দপ্তর। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর আপনার জেলার আবহাওয়া বর্তমানে ঠিক কেমন রয়েছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন ওয়েদারের ম্যাপে বজ্রগর্ভ মোডে চলে এসেছি। এখন আমরা দেখতে পারছি যে আজ কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। সর্বপ্রথমে আমরা দেখে নিচ্ছি আজ বিশেষ করে খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাটের কিছু কিছু জায়গা, আরামবাগ, চন্দননগর, বর্ধমানের প্রায় প্রত্যেকটি জায়গা, বাঁকুড়া, শান্তিপুর, তারই পাশাপাশি দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে আজ দক্ষিণবঙ্গের বর্ধমান ও আরামবাগে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কলকাতা, হাওড়া, হুগলি এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সতর্কবার্তা নেই। ওপরের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মালদাতে কিন্তু আজ বৃষ্টিপাতের তেমন কোনো সতর্কবার্তা নেই। রায়গঞ্জে আজ ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ কিন্তু জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক এই প্রত্যেকটি জায়গাতেই ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার সাথেই ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়া বয়ে যেতে পারে। আজ গোলপাড়া, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, পাঠশালা, তারই পাশাপাশি মাসবাত, খারুলপেতিয়া, তেজপুর, নগাঁও, লামডিং এইসব জায়গায় কিন্তু রয়েছে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং বাংলাদেশের দিকে লক্ষ্য করলে আমরা যা দেখতে পাচ্ছি, আজ কিন্তু রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ছাড়রাজীবপুর, তারই পাশাপাশি সিংড়া, রাজশাহী, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, আরও ওদিকে দেখলে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আজ কিন্তু বিশেষ করে সিংড়াতে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। পূর্ব দিকে দেখতে গেলে আজ কিন্তু সিলেটেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও মদনের কিছু কিছু জায়গায় বাগমারা, তারই পাশাপাশি ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও শিলচর, আইজল এই প্রত্যেকটি জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আজ চিটাগং, মহেশখালী, টেকনাফ এই প্রত্যেকটি জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, তার সাথে ঢাকা এই প্রত্যেকটি জায়গার আকাশ পরিষ্কার থাকবে। কোথাও যদি আংশিক মেঘলা আকাশ থাকে তাহলে কিন্তু সেখানে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তো আমরা তো আজকের আবহাওয়া রিপোর্ট দেখে নিলাম। এখন আমরা দেখে নেব যে কাল বাংলার কোন কোন জায়গায় রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা যদি আবহাওয়ার ম্যাপের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা সরাসরিভাবে দেখতেই পারছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কাল কিন্তু কলকাতার আশেপাশের অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। যেই সব জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে তা হচ্ছে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, তারই পাশাপাশি কাটোয়া, শান্তিপুরের কিছু জায়গা, এছাড়াও বোলপুর, বেলডাঙ্গা, বেহরমপুর এইসব জায়গাতে কিন্তু কাল দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। এছাড়া দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। উত্তরের জেলাগুলির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু কাল আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এইসব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, কার্শিয়াং এইসব অঞ্চলে। আসামের দিকে লক্ষ্য করলে কাল কিন্তু বৃষ্টিপাত হতে পারে বংশী, তুরা, বোকো, শিলং, এর সাথেই তেজপুর, হোজাই, শিলচর, ইম্ফল এইসব অঞ্চলে। এবং বাংলাদেশের দিকে কাল কিন্তু সিলেটের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও মৌলভীবাজার, লক্ষাই, আগরতলা, আমবাসা, অমরপুর, কুমিল্লা, তার সাথেই ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, নিচের দিকে খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিট্টগংয়ের কিছু কিছু জায়গা, এইসব অঞ্চলে কিন্তু রয়েছে কাল বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে বরিশাল, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, লোহাগাড়া এই কয়েকটি জায়গায় রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আর এদিকে শৈলকুপা ও মেহেরপুরে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা।